বন্ধুরা, এই পাঁচজন যোদ্ধা যদি মহাভারতের যুদ্ধে লড়াই করত, তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধ 18 দিনের বদলে মাত্র একদিনই শেষ হয়ে যেত। নাম্বার 1, অর্জুনের পুত্র Babruvahan. এক যুদ্ধক্ষেত্রে Babruvahan না জেনে শুনে অর্জুনকে পরাজিত করে বধ করে দিয়েছিলেন। পরে অর্জুনের স্ত্রী উলুপি নাগলোকের অমৃত দ্বারা অর্জুনকে পুনরায় জীবিত করে দেন। নাম্বার 2, শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন। বন্ধুরা, এই প্রদ্যুম্ন ছিলেন যদুবংশের প্রধান সেনাপতি। একবার তিনি মহামহিম ভীষ্মকে পরাজিত করে বন্দী করেছিলেন। নাম্বার 3, ঘটোৎকচের পুত্র বর্বরিক। বর্বরিকের কাছে তিনটি মহাশক্তিশালী অস্ত্র ছিল, যার ব্যবহার করে তিনি কয়েক মুহূর্তেই কুরুক্ষেত্রের সমস্ত সৈনিককে ধ্বংস করতে পারতেন। নাম্বার 4, শ্রীকৃষ্ণের দাদা বলরাম। বলরাম ছিলেন শেষনাগের অবতার। তিনি ছোটবেলাতেই বহু রাক্ষসকে বিনাশ করেছিলেন। নাম্বার 5, বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম। পরশুরাম 21 বার অত্যাচারী ক্ষত্রিয় রাজাদের বিনাশ করেছিলেন। নাম্বার 6, যদি কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অস্ত্র তুলতেন, তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধ এক সেকেন্ডের মধ্যেই শেষ হয়ে যেত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ।